মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলা সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক তার আগেই কিন্তু রাজ্য সড়কে পঞ্চায়েতের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ তুলে রাস্তা অবরোধ করা হলো। পূর্ব বর্ধমানের উচালন পঞ্চায়েতের বিরুদ্ধে অবৈধ টোল নেওয়ার অভিযোগ। বঙ্গাই কুমারগঞ্জ রাস্তা দীর্ঘক্ষণ অবরোধ, ব্যাপক ভোগান্তি সাধারণ মানুষের। কুমারগঞ্জে ব্রিজ সংলগ্ন রাস্তায় জোর জবরদস্তি করে ইচ্ছে মতো টোল আদায় করা হচ্ছে, অথচ ব্রিজ সংস্কারের কোনো রকম কোনো ব্যবস্থা করা হচ্ছে না। ঠিক এমনটাই অভিযোগ তুলে প্রায় আড়াই ঘন্টা অবরোধ করলেন এলাকার মানুষজন। অবরোধের জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হলো।
টোলের বিরুদ্ধে অবরোধ চলছে। এই হুগলি জেলা পরিষদের ব্রিজের উপরে বর্ধমান উচালন গ্রাম পঞ্চায়েত অবৈধভাবে টোল নিচ্ছে। দুশো, চারশো, পাঁচশো যাকে ইচ্ছা তা সেভাবে টোল নিচ্ছে। স্কুলে বাচ্চারা যেতে পারে, সাধারণ মানুষ হাঁটাচলা করতে পারে না, এর জন্য আমাদের অবরোধ চলছে।